আজকে হচ্ছে আপনার সাতাশ সাতাশ তারিখ। আমি হ্যামিল্টন থেকে রওনা দিলাম জলপাইগুড়ির উদ্দেশ্যে, আমার দিদির বাড়ি কালী পুজো। তো ওখানে গিয়ে দেখা হবে, ওখানে টোটাল ভিডিওটা করবো, ব্লগটা করবো, টোটাল ভিডিওটাই আসবে। ব্লগটা একদম ধামাকেদার ব্লগ বলে করবো, পুরো পুজোর ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো আমার বাস চলে আসলো রাধে রাধে টু। সকাল এখন বাজে সাড়ে সাত, সাড়ে ছটা সরি। তো এটা ডাইরেক্ট শিলিগুড়ির গাড়ি, তো গোশালা মোড়ে নামবো। ওখানে নামার পরে টোটাল ব্লগটা একসাথে শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন বাজে সকাল নটা, গোশালা মোড়ে নেমে গেলাম, নেমে টোটো নিয়ে আসলাম, টোটো নিয়ে দিদির বাড়িতে পৌঁছে গেলাম। এখন বাজে সাড়ে নটা। দিদির বাড়িতে এসে দেখলাম পুজোর সব গোছ গাছ হচ্ছে। এখানে দীপ আছে, তারপর আমার বৌদি আছে, দিদি আছে, পিসি আছে, ইনি হচ্ছে আমার জামাইবাবু, একদম আরামসে বসে আছে। এদিকে এখন বেলপাতা সব রেডি করা হচ্ছে। আমাদের গুড়িয়া রানী, বৌদি, তুলি পিসি রাতের জন্য রেডি হচ্ছে। যে দীপ আর আমার দিদি।
বলো, ঢাকালা তুমি ঠিক করছো, ক্যাটারার তুমি ঠিক করছো, ভ্যানালাও তুমি ঠিক।
জবাব চাই, জবাব দাও।
বলো।
Silence.
দীপকদা মেন্টাল সাপোর্টটা তো দিয়েছে তোমাকে, financial support, mental
Yes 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 yes.
যে ফাইন্যান্সিয়ালটা না থাকা তুমি
বেশি কথা বলো না, ওটা আমাদের মা।
দা এবার কিছু।
জল খেয়ে ওই জন্য তো একটু দুইবার স্নান করলাম, এখন আর জল খাবো না।
হ্যাঁ বাবা,
দুইবার স্নান হয়ে গেছে।
একটা কিছু নিয়ে আয়, মানে কুরকুরা ডালা
একটু বড় ডালা টালা লাগবে আর নিয়ে নিয়ে আসো।
এই যে এতটা,
ঠিকই আছে, প্রথম বছরই বড় করলে পরে মুশকিল হয়ে যাবে, তাই না?
মানে সেভাবে তাহলে মালা দেওয়া।
এতটুকুই বড় করতে হবে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে। ওটা লকেটটা হলো নিচে।
দুপুরে খাওয়া দাওয়া আমাদের চালু। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট, তারপরে আনতে যাবো স্কুল। এই যে ম্যাডাম, ম্যাডাম ঘোরাঘুরি করছে, সবার সবার ঘাড়ের উপরে কাজ দিয়ে নিজে ঘোরাঘুরি।
হ্যালো, এই ডুব নেবো কালকে থেকে শুরু
হ্যাঁ, একটু বেলপাতা রূপসাগর।
ভালো লাগে নাই? তো ও হচ্ছে আমার এক ভাগনা, ও সুন্দর গান করে এবং গিটার বাজায়, ওর একটা ব্যান্ডও আছে। তো আমাদের সাথে একটু বসে গল্প গুজব হচ্ছিলো, তখন ও একটু গান করলো। তো তোমরা একটু শোনো সবাই গানটা।
যেন যত্নে রাখা, বইয়ের ভাঁজে লুকিয়ে রাখা, লুকিয়ে দিলাম তোমারই কাছে।
তো বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমরা সবাই চলে আসলাম ঠাকুর নিতে। এই ঠাকুরটা হচ্ছে একদম আপনার দেশারি ক্লাবের সামনে, একদম সামনেই আছে। তো সবাই রেডি হয়ে চলে আসছি, সাথে থাকুন, দেখুন ঠাকুরটা কীভাবে আমরা নিয়ে যাই।
তো গাইস, কালকে রাত্রে পুজো শেষ হলো, শেষ হতে হতে মোটামুটি আড়াইটা তিনটা বেজে গেছে। তারপরে দু তিন ঘন্টা রেস্ট নেওয়ার পর সকালবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে এই প্রসাদ খাওয়া শুরু করলাম আমরা। প্রসাদে ছিল আপনার ভুনা খিচুড়ি, লাবড়া, চিপস, মিষ্টি, চাটনি, পায়েস, বেশ ভালোই হয়েছিল। তো এই প্রসাদ খাওয়া হচ্ছে, গল্প গুজব হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের খেতে খেতে অনেক লেট হয়ে গেছে। নিমন্ত্রিত যারা ছিল তারা মোটামুটি খেয়ে চলে গেছে। এখন আমরা ফ্যামিলির সবাই মোটামুটি বসছি। এদিকে আমার বোনের হাজবেন্ড আছে, এদিকে বৌদি, ভাস্তা।
বুবাই মামা, বুবাই মামা।
দেখুন বন্ধুরা, পুরো প্যান্ডেল ফাঁকা, সবাই খেয়ে উঠে গেছে। আমাদের গুড়িয়া রানী খেয়েই চলেছে, খেয়েই চলেছে।
আমি দেরিতে বসেছি, খাবার মধ্যে কিছুই নেই, ভালো খাবার, ভালো খাবার।
ও কম্বিনেশনটা তো হিট, বাহ দারুণ। তো গাইজ, আমার স্টেশন বাজার চলে আসলাম। এখন আমরা যাচ্ছি মাছ কিনতে। আজকে মাছ মৎস্যমুখী আছে, মাছ বাজারে গিয়ে দেখা হচ্ছে।
মাছ কেনার পর আমরা এই ট্রেনেই যাবো বাড়িতে।
হ্যাঁ, মাছ কেনার পরে যে ট্রেনটা আছে, ট্রেনটা করে আমরা চলে যাবো। এটা হচ্ছে আমাদের স্টেশন বাজার। কতখানি কত হলো?
তিন কেজি
তিন কিলো সাড়ে
সাড়ে চারশো, চারশোই ধরো, তিন কিলো চারশো, সাড়ে চারশো।
জেঠু আবার বলতেছো না, বড় বড় করতো। আমাদের কাতল মাথা এগুলা নেওয়া হয়ে গেল। এখন আমরা যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন, আমাদের চিংড়ি, চিংড়ি মাছ। চলো দেখা হচ্ছে। তো গাইজ, আমাদের চিংড়ি বাজার কমপ্লিট। তারপর আমরা যাবো একটু সবজি মার্কেটিং করতে।
চিংড়ি মালাই।
তো বন্ধুরা, আপনারা তো পুঁটি মাছ অনেকেই দেখেছেন, এই পুঁটি মাছটা একটু দেখে নিন। এটা জলপাইগুড়ি রেল বাজারে কি সুন্দর লাল লাল কালারে আমি প্রথম দেখলাম। তো এই আমরা চলে আসলাম, এখন সবজি বাজার করছি। আমাদের ক্যাপ্টেন মিস্টার দীপ রয়,
আচ্ছা লঙ্কা ও
এই কাকা আমাদের খুব ভালো ভালো জিনিস দিয়ে দিচ্ছে।
পেঁয়াজ
স্যার কতখানি? স্যার ক্যাপ্টেন পেঁয়াজ কতখানি? ওকে, দেড় কুইন্টাল।
দেড় কুইন্টাল পেঁয়াজ। হ্যাঁ, তিন কিলো মাছ তো দেড় কুইন্টাল পেঁয়াজ লাগবে তো।
আপনি দিনাটা নিয়ে যাবেন?
ঠাম্মা, এইগুলাই তোমার রেকর্ড হচ্ছে।
কথা বলছি গোয়া, গোয়া কে না কে, আমি তো বসে বসে এখান থেকে এইটা করছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে আমরা গেছিলাম তোর হচ্ছে যাওয়ার সময়।
নাহলে পরে কাটিং খাও।
হাই।
হাই, এদিকে তাকা তাকাও।
তোমার বিয়ে করা তার হয়তো হয় নাই, এখন বিয়ে করার বয়স।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আমাদের ঘরে বসে আছি, কিছু কাজ তো নাই, তার জন্য এমনি এমনি বসে আছি। আর এই যে এই লোকটা।
না, টাইম পাস হয়ে যায় না তো। এবার একটা মানুষকে কি ফট করে বিয়ে করা যায় নাকি?
তো বন্ধুরা এখন চারটা সাড়ে চারটা বেজে গেছে। তো আমাদের এখন বিসর্জনের পালা, মা চলে যাবে। তো সবাই একে একে বিসর্জন সরি আপনার বরণ করে নিচ্ছে। সাথে থাকবেন, পুরো বিসর্জনটাই দেখাবো, সাথে থাকুন। ও।
দাও ছিটাই দাও, ছিটাও ছিটাও।